আমার খবর।
অপ্রীতিকর ঘটনা এড়াতে গোয়ালপাড়ার ব্রিজে সেলফি না তোলার আবেদন বিডিওর। বেশ কয়েকদিন বৃষ্টির ফলেই জল বেড়েছে বিভিন্ন নদ নদীগুলিতে, যার ফলে নদীর উপরে থাকা বিভিন্ন ফেরিঘাট ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। প্রতি বছরই অতিরিক্ত জল বাড়ার ফলে বন্ধ হয়ে যায় শান্তিনিকেতনের কোপাই নদীর গোয়ালপাড়া ব্রিজ। তবে এখনো পর্যন্ত ব্রিজের উপর দিয়ে জল ওঠেনি, কিন্তু জলের পরিমাণ বেড়েছে অনেকটাই। জল বাড়া দেখতে হাজির হচ্ছেন অসংখ্য মানুষজন। শান্তিনিকেতনের গোয়ালপাড়ায় কোপাই নদী দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটকরা আসেন বেড়াতে। অনেকেই নদীতে অতিরিক্ত জল উপভোগ করতে ব্রিজে গিয়ে ধারে বসে কেউ তুলছেন সেলফি, কেউ বানাচ্ছেন রিলস, কেউ আবার পা দুলিয়ে জল ছোঁয়ার চেষ্টা করছেন। এমন খবর কানে আসতেই ছুটে আসেন বোলপুরের শ্রীনিকেতন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সত্যজিৎ বিশ্বাস। সেখানেই হাজির হয়ে সকলকে দূরে সরে যাওয়ার পরামর্শ দেন। কাছে না গিয়ে সেলফি না তোলার অনুরোধও জানান তিনি।
একটু এটা এই ব্রিজটাতে বরাবরই হয়, লোকের খুব উৎসাহ, এখানে তো প্রচুর ট্যুরিস্ট আছে, তাছাড়া লোকাল ছেলেপেলে এসে আমরা পুলিশকে বললাম, হয়তো শান্তিনিকেতন থানার ওসিকে বলা হলো, ওনারা পুলিশ পাঠাচ্ছে, ফোর্স পাঠাচ্ছে, সিভিকও পাঠাচ্ছে। এটা সচেতন করা হচ্ছে, আমি তো বললাম। পরে জলটা বাড়ছে, আমি গতকালকেও এসেছিলাম, তার থেকে আজকে জলটা অনেকটাই বেড়েছে। আর যেভাবে বৃষ্টি হয়েছে হয়তো আরও জল বাড়বে, আমাদের রাতের দিকে হয়তো আরও জল বাড়বে, যেটা আমরা গত দু বছর ধরে দেখছি যে এরকম বৃষ্টির পরে জলটা বাড়ে, এবারে হয়তো বাড়বে আরও।
আচ্ছা, প্রশাসনের লোক জল বাড়ার আগেই রাস্তায় নেমেছে, সাধারণ মানুষকে সচেতন করছে।
এটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা কালকেও দেখেছি, আজকেও দেখেছি, আমাদের পুরো এলাকাটাই আমার ঘোরা হয়েছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।